আর রাত 11টা বাজে, আমি আছি Feixiang park metro স্টেশনের ঠিক সামনে। গিয়েছিলাম ক্যান্টন টাওয়ারে, সেখান থেকে ফিরতে একটু লেট হয়ে গিয়েছে। এখন এখান থেকে ইলেকট্রিক বাইক ভাড়া করে যাব হচ্ছে আমার হোটেলের উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখাবো রাস্তার রাতের সৌন্দর্য, রঙিন লাইটের আলোতে চারপাশের রাস্তা, পরিবেশ কতটা শান্ত নিবিড় হয়ে আছে সেটা যেতে যেতে আপনাকে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক। রাতের নিস্তব্ধতা যখন নামতে শুরু করে, ঠিক তখনই রঙিন লাইটের আলোয় জেগে ওঠে Guangzhou শহর। দিনের ব্যস্ততা, গাড়ির শব্দ, মানুষের ভিড় সব যেন ধীরে ধীরে মিলিয়ে যায়। আর এই নীরবতার মধ্যেই শহরটা হয়ে ওঠে আরও মোহনীয়, আরও জীবন্ত। রাত যত গভীর হয়, Guangzhou-র রাস্তাগুলো ততই রঙিন হয়ে ওঠে। কেউ খাবার খুঁজছে, কেউ বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে, আর কেউ নিঃশব্দে হাঁটছে নিজের সময় নিয়ে। এই রাস্তায় দাঁড়িয়ে মনে হয় সবাই ব্যস্ত, তবু সবাই শান্ত। এই যেন শহরের এক বিশেষ রিদম, একটি স্পন্দন যা শুধু রাতেই সত্যি অনুভব করা যায়। যেতে যেতে মনে হলো এই শহরের রাত আমাকে শেখাচ্ছে, জীবন যতই ব্যস্তই হোক, মাঝে মাঝে থেমে চারপাশটা দেখাই আসল আনন্দ। ছোট্ট এই যাত্রাপথে আমি Mahedi Hasan Nipun ছিলাম আপনাদের সাথে।
আজকে এ পর্যন্তই, খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে।